অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় বহু সময় গবেষণা করার পরে তারা এই সিদ্ধান্তে উপনীত হলেন যে এই বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরির সবার উপরে পবিত্র কোরআনকেই রাখা যেতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা ওই আল্লাহ তাআলার জন্য, যিনি আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র সব কিছুর একমাত্র মালিকানাধীন। তিনি মহাবিশ্বে যা কিছু আছে, আমাদের দেখা অদেখা সব কিছুর মালিকই হলেন আল্লাহ তাআলা। তিনি মহাবিশ্বে যা কিছু সৃষ্টি করেছেন, সবগুলোই মানুষের জন্য তিনি সৃষ্টি করেছেন। এবং এই মহাবিশ্বকে তিনি সৃষ্টি করে কিভাবে এই মহাবিশ্ব চলবে, এই পৃথিবী চলবে, সেই কথা আল্লাহ তাআলা সর্বশেষ আসমানি কিতাব কোরআনের মধ্যে আমাদেরকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বারা বর্ণনা করেছেন। কোরআন আমাদের শিক্ষা দিয়েছেন কিভাবে আমাদের পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন আমরা অতিবাহিত করব। আসলে এই কোরআন হলো এমন একটি কিতাব, যেই কিতাবের ভিতরে কোনো ভুল নেই। যেমন সূরা বাকারার দ্বিতীয় নম্বরে আল্লাহ তাআলা বলেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি। এটা এমন একটি কিতাব যাতে কোনো সন্দেহ নেই, যাতে কোনো মিথ্যার অবকাশ নেই। এই কোরআন আল্লাহ তাআলা লাওহে মাহফুজ থেকে যুগ প্রেক্ষিত, সময় প্রেক্ষিতে আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অবতীর্ণ করেছেন আমাদের দুনিয়া এবং পরকালীন জীবনের শান্তির লক্ষ্যেই তিনি আমাদের এই কোরআনকে নাজিল করেছেন। যেমন আল কোরআনের প্রথম সূরা হলো সূরাতুল ফাতিহা এবং শেষ সূরা হলো সূরাতুন নাস। আল্লাহ তাআলা সূরা ফাতিহা দিয়ে শুরু করেছেন এবং শেষ করেছেন নাস দিয়ে। ফাতিহার পরের যে সূরাটি, সেটা হলো সূরা বাকারা। আমরা জানি বাকারা শব্দের অর্থ হলো গাভী, মানে গরু, আর সূরা নাসের অর্থ হলো মানুষ। আমরা জানি, কিন্তু দুঃখের বিষয় হলো এই যে কিছুদিন আগে আমাদের দেশের
আবুল সরকার।
তিনি আমাদের সর্বশেষ পবিত্র কোরআনের সূরাতুন নাস নিয়ে তিনি যে অপব্যাখ্যা করেছেন, তিনি যে মিথ্যাচার করেছেন, তিনি যে একটা রসাত্মবোধক কাজ করেছেন, এটা আমার ব্যক্তিগতভাবে হৃদয়ে আঘাত করেছেন। অর্থাৎ নাস, সূরা নাসের প্রত্যেকটি আয়াতে নাস বলা হয়েছে। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। তিনি এখানে শিক্ষা দিচ্ছেন যে মানুষকে, নাস মানে হলো এখানে মানুষ। তিনি বলছেন নাস, নাস, নাসের কথা তিনি বলছেন। আসলে তিনি এতটাই মূর্খ যে নাস মানে কি কিন্তু সে জানতো না, নাস শব্দের ব্যাখ্যা কি সে কিন্তু জানে না। আমরা জানি নাস মানে মানুষ, আর তিনি ব্যঙ্গাত্মক সুরে নাচতে বলছেন, নাউজুবিল্লাহ। এবং তিনি কোরআনকে নিয়ে আরো অপব্যাখ্যা করেছেন, সেগুলো হলো যে আল্লাহ তাআলা পবিত্র কোরআনের কোথাও আসমান সৃষ্টি প্রথম বলেছেন, নূর সৃষ্টি প্রথম বলেছেন, আবার কলম সৃষ্টি প্রথম বলেছেন। এটা এক একটা পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা প্রথম ভাবে বলেছেন, মুফাসসিরগণ বলছেন। কোন সরকার তিনিও এখানে বলছেন যে আল্লাহর এক মুখে কয় কথা, নাউজুবিল্লাহ। এই মানুষ অপবিত্র মানুষ যে পৃথিবীতে এসেছেন অপবিত্র অবস্থায়, আর আল্লাহ তাআলা হলেন পবিত্র। এই মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, আর আল্লাহ তাআলা হলেন স্রষ্টা। তাহলে এই সৃষ্টি হয়ে কিভাবে স্রষ্টাকে ভুল ধরে, এটা কিন্তু আমার বুঝে আসে না। আল্লাহ তাআলা মানুষকে শিক্ষা দিয়েছেন কোরআনের মাধ্যমে এবং শিক্ষা দিয়েছেন কলমের মাধ্যমে, যে কলম দ্বারা মানুষ শিক্ষা লাভ করে। আমরা জানি যে পবিত্র কোরআন হলো এমন একটি কিতাব, যেই কিতাবটা আল্লাহ তাআলা, যেই কিতাবটা আমরা জানি যে পৃথিবীর সর্ববৃহৎ বিশ্ববিদ্যালয় হলো অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়। সেখানে সব ধর্মের ঋষিদেরকে এক জায়গায় করে ডেকে আনা হলো যে এই অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরির সবার উপরে আমরা কোন কিতাবটি রাখব।
দীর্ঘ দিন আলোচনা হলো, তার মধ্যে একজন মুসলিম মনীষীকে নিয়ে আসা হলো। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের সভাপতি বললেন যে সবাই নিজ নিজ ভাবে নিজের ধর্মকে উপস্থাপন করেন। শুরু থেকে সব ধর্মের মনীষীরা উপস্থাপন করতে লাগলেন, কেউ বেদশাস্ত্র থেকে, গীতাশাস্ত্র থেকে, কেউ বাইবেল থেকে। কিন্তু আমার এই মুসলিম মনীষী তিনি কিন্তু সূরা প্রথমেই বললেন, তেলাওয়াত করলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। অর্থাৎ কোরআন হলো এমন একটি গ্রন্থ, এমন একটি কিতাব যার মধ্যে কোনো সন্দেহের অবকাশ নেই এবং এটা বিশ্ববাসীর জন্য কল্যাণকর। যখন তিনি উপস্থাপন করলেন যে এই গ্রন্থে কোনো ভুল নেই, আমরা জানি প্রতিটা কিতাবের শেষেই ক্ষমা চাওয়া হয় যে এই গ্রন্থে কিছু ভুল থাকতে পারে এবং ভুল হতেও পারে, পরবর্তী এডিশনে আমরা সেটাকে সংশোধন করব। আর পবিত্র কোরআনে আল্লাহ তাআলা প্রথমেই ঘোষণা করেছেন জালিকাল কিতাব, জালিকা মানে ওই কিতাব, মানে কোরআনকে বোঝানো হয়েছে। আল্লাহ তাআলা বললেন যেটা এটা ওই কিতাব, লা রাইবা ফি, যাহার মধ্যে কোনো সন্দেহ নেই, ভুল নেই। তাহলে কারণ সব গ্রন্থের শেষে ভুল চাওয়া হয়, আর পবিত্র কোরআনের প্রথমেই বলা হয়েছে কোনো ভুল নেই। এবং আল্লাহ তাআলা এখানে চ্যালেঞ্জ করেছেন যে এই কোরআনের একটা অক্ষর, একটা জের জবর, একটা আয়াত ভুল নেই, কেউ ভুল ধরতে পারবে না এবং কারোর ভুল ধরার ক্ষমতাও নেই। কোরআন নাজিলের পর থেকে কিয়ামত পর্যন্ত কোনো সমগ্র পৃথিবীর জিন ও ইনসান মিলে এই পবিত্র কোরআনের একটা ভুল, একটা যার পরিমাণ ভুল কারোর ক্ষমতা নেই বের করার। এই কোরআনে বলা হয়েছে ফিলোসফি, সাইকোলজি এবং বিভিন্ন বিষয়ের উপরে এই কোরআন কথা বলেছেন। কোরআন হলো উদাহরণের কিতাব একটা, যে ভালো কাজের পরিণতি কি এবং খারাপ কাজের পরিণতি কি। আমরা জানি এই কোরআনের মাধ্যমে আল্লাহ তাআলা অসংখ্য নবী ও রসুলের জাতির উদাহরণ দিয়েছেন। যেমন কওমে আদ, কওমে লূত, কওমে সামুদের কথা আমরা জানি। আমরা জানি যে যে জাতি আল্লাহ তাআলা অবাধ্য হয়েছেন, আল্লাহ তাআলার আল্লাহ তাআলার নবীদের বিরুদ্ধাচরণ করেছেন, তাদের পরিণতি কি হয়েছে আমরা জানি। ফেরাউন যখন মুসা আলাইহিস সালামকে সর্বশেষ পর্যায়ে জুলুম করলেন, তখন আল্লাহ তাআলা ফেরাউনকে সাগরে ডুবিয়ে দিয়েছিলেন এবং তার লাশকে অক্ষত রেখেছেন। কারণ আল্লাহ তাআলা এটা দেখানোর জন্য যে আমার সাথে যে অবাধ্যচারণ করবে তাকে আমি এভাবেই শাস্তি দেব। ফেরাউন থেকে শিক্ষা নেওয়া উচিত। আমরা জানি যে একটা মানুষের কর্মের ফল অনুযায়ী সে কিন্তু সম্মান লাভ করে। আমরা জানি যে বাংলাদেশের যে স্বৈরাচার শাসক ছিলেন, তিনি আলেমদের উপর নির্যাতন করতেন, যারা ইসলামিক স্কলার তাদের উপর নির্যাতন করতেন, যার ফলে আমরা দেখেছি দেশের মধ্যে কত অরাজকতা। আজ কিন্তু সেই নেই। আমরা জানি পৃথিবীর অনেক মানুষ মন থেকে ঘৃণা করে, এজন্য আলেমরা হলো নবীদের ওয়ারিশ, রসুলদের ওয়ারিশ, উত্তরাধিকার। অর্থাৎ নবীদের বার্তাগুলো আলেমরাই বহন করে। এই জন্য আমরা আলেমদের সম্মান করব, আমরা মুফতি মুহাদ্দিসদের সম্মান করব, যারা দ্বীন প্রচার করে তাদেরকে আমরা সম্মান করব, তাহলে নবীদের সম্মান করা হলো। আলহামদুলিল্লাহ, এতক্ষণ যা আলোচনা করলাম, ভুল ত্রুটি মার্জনা করে ভালোটুকু গ্রহণ করি, খারাপটুকু বাদ দেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।